ইতিমধ্যেই অনেক পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবারও একটি পিঠের রেসিপি নিয়ে হাজির হলাম। নমস্কার, আমি অসীমা। আমার আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গুড় পিঠে বা তেলে ভাজা পিঠে। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটি বানানো হয়ে যায়। চলুন তাহলে আজকের গুড় পিঠার রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। গুড় পিঠে বা তেলে ভাজা পিঠে বানানোর জন্য আমাদের লাগছে এখানে সিদ্ধ চাল। যে ঘরে আমরা ভাত খাই সেই চালই কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটা বাটি মেপে এক বাটি চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এটা কিন্তু খুব ভালোভাবে ভিজে যাওয়ার পর মিক্সিং জারে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই বাটিটা মেপেই কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা চালটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে চাল কিন্তু খুব ভালোভাবে পেস্ট করা যাবে। ওই বাটি মেপেই 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ময়দা, সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার সবকিছুকে হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তবে প্রথমে এখানে আমি শুকনো শুকনোই এইভাবে দেখুন মেখে নিয়েছি। এরকম ভালো করে দেবে দেবে কিন্তু মেখে নিতে হবে। দেখুন খুব ভালো চিট কিন্তু এখনো ধরেনি। এখানে আমি এক বাটি খেজুরের গুড় আর এক বাটি জল ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু একেবারেই দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এটাকে আস্তে আস্তে মিশিয়ে নিতে।
হবে।
প্রথমে কিন্তু আমি যেই বাটি মেপে চাল নিয়েছিলাম আর সেই বাটি মেপে কিন্তু সমস্ত উপকরণগুলো দিচ্ছি। আপনারা যে যেই বাটি মেপে নেবেন সেই বাটিটা মেপে কিন্তু এই উপকরণগুলো দিয়ে দিতে হবে। গুড়পিঠা বানানোর জন্য কিন্তু মাপগুলো সঠিক পরিমাণে নিতে হবে, তাহলে আপনাদেরও গুড়পিঠা খুব সুন্দরভাবে। আবারও কিছুটা গুড় জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
উঠবে।
খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটার কিন্তু এখানে খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখুন এক বাটি গুড় জল নিয়েছিলাম, তাতে কিন্তু সবটা গুড় জল আমার লাগেনি, কিছুটা রয়ে গেছে। 4-5 মিনিট ধরে ব্যাটারটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তারপর ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে এলাম। চলুন এবার ব্যাটারটার ঘনত্বটা আমি দেখিয়ে দিই কিরকম হয়েছে। দেখুন খুব ভালোভাবে ব্যাটার কিন্তু সেট হয়ে গেছে। খুব ঘনও করিনি, আবার খুব পাতলাও করিনি, একেবারে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। চলুন এবার পিঠাগুলোকে ভেজে নিই। তার জন্য গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিতে হবে। একটুখানি ব্যাটার দিয়ে দেখলাম, ব্যাটার দেখুন ওপর দিকে ভেসে আসছে, মানে তেলটা কিন্তু ঠিকঠাক গরম হয়েছে। এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি।
আর আপনাদেরকে অবশ্যই এরকম ঢুকো টাইপেরই কড়া ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনাদেরও পোয়া পিঠা খুব সুন্দরভাবে ফুলবে আর সুন্দরভাবে তৈরি হবে। ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া একেবারেই করব না, একটু সময় নেব। তারপরে আস্তে করে হাতায় করে পিঠার উপরের দিকে একটু একটু করে তেল দিতে হবে। তবে এই কাজটা সাবধানে করতে হবে, তাহলে কিন্তু ছিটিয়ে যাবার সম্ভাবনা থাকতে পারে। দেখুন খুব সুন্দরভাবে পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এক পাশটা আস্তে করে উল্টে দিয়েছি আর কত সুন্দর ফুলেছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর পিঠের চারদিকটা দেখুন কি সুন্দর ফুল ফুল মতন হয়ে গেছে। ঠিক এই রকম করে পিঠেটাকে লালচে লালচে করে ভেজে নিয়েছি। কত সুন্দর দেখুন পিঠেটা তৈরি হয়েছে। এই একইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। এইরকমভাবে পিঠা বানিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আমি একইভাবে সমস্ত গুড় পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই পিঠাগুলো যতটা দেখতে সুন্দর হয় এর থেকেও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এক।
একবার গুড় পিঠাগুলো এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই রেসিপিটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।